খায়া দায়া তো কোনো কাজ নাই, ঘরে বইয়া বইয়া এই আজাইরা কাজগুলা করে। এই সময়গুলা এই মহিলাটা পায় কই থিকা? মাথার মধ্যে যত সব শয়তানি। ফালানো হাবিজাবি জিনিসগুলারে খুইটা আইনা ঘরের মধ্যে কোকাম শুরু কইরা দেয়। হ, হাসাই কইতাছি, আমি একটু কোকাম একটু বেশিই করি। আর এই যে কথাগুলা বললাম, এই কথাগুলা কিন্তু আমার না, আমার মায়ের কথা। শুধু মায়ের কথা না, আরো মেলা মাইনষে এই কথাগুলাই কয়। আমি সারাদিন শুইয়া বইসা থাকি আর কোকাম করি, আর যত সব কাজকর্ম আছে আমার পোলার গু মুত ধোয়া থেকে শুরু কইরা সব তারা আমারে কইরা দেয়, আর আমি বইসা বইসা এই কোকামগুলা করি। জাইগ্গা মাইনষের কথায় কান না দিয়া আমি এই কোকামগুলা করতে থাকি, আর আপনারা আমার সাথে দেখতে থাকেন। এই যে দেখতাছেন, আমি একটা কেতলিরে সুন্দর করে রং করে নিতেছি। আর এই কেতলির একটা কাহিনী আছে। এই কেতলিটা ছোটবেলায় আমি আমার নানির বাড়িতে দেখছিলাম। তো এটার উপর যে একটা ক্যাপ থাকে, সেই ক্যাপটা আমি খুঁজে পাইতেছিলাম না। আমার এই ধরনের কেতলিগুলা খুবই ভালো লাগে। ডেকো আর্ট যে আছে, অনেক মানুষ দেখি যে ফেসবুকে ডেকো আর্ট করে, তো সেগুলো আমার অনেক ভালো লাগে। তো ওইগুলা আমি আর অনলাইনে অর্ডার দেই নাই। তো আমার কাছে ভাবলাম যে রং আছে, তো আমি এগুলারে রং করি। আমি একটা ফোম দিয়া এটারে এক কোট রং কইরা দিছি। প্রথমে সাদা রং করে দিছি এখানে। এখানে আমার কাছে আরো অনেক রং আছে, ফেব্রিক রং। তো এই ফেব্রিক রঙের মধ্যে আমি একটা মিষ্টি কালার রং খুঁজতেছিলাম, তো সেটা পাইতেছিলাম না। মিষ্টি কালার বলতে পিঙ্ক একদম। তো সেটা আমি সাদা আর লাল কালার মিক্স করে বানিয়ে নিলাম। ভিডিওর মধ্যে যদিও পার্পেল লাগতাছে, কিন্তু এটা আসলে মিষ্টি কালারই হয়েছিল। সাদা রংটা দুই কোট দেওয়ার পর শুকাইয়া গেছে, তখন আমি এটাকে সুন্দর কইরা এখন এই যে পিঙ্ক কালার হইছে, পিঙ্ক কালার দিয়া একটু একটু সুন্দর কইরা ফুলের মতো কইরা আইকা দিতেছি। তো আমার মনের মধ্যে যেটা আসে ওইটাই আমি আইকা দিতেছি। আমি কোনো ভিডিও টিডিও বা হাবিজাবি দেখে কোনো কিছু করি না, এগুলা আমার মনের মধ্যে আসে, তো আমি এগুলা দেখে দেখে হাবিজাবি যা পারি তাই করি। মূলত এটা কেতলি। তো প্রথমে আমি ভিডিওর মধ্যে আবার উপরে ফুল দিয়ে একটু ডেকোরেশন করছিলাম। তো এটার মধ্যে আমি কিন্তু চা বানাইয়া খামু, সেটাও আপনাদেরকে দেখামু।
প্রায় 8-10 বছর আগে আমি এই কেতলিটারে আমার নানুর বাড়ি থেকে আনছিলাম। তখন থেকেই আমার হাবিজাবি কুড়াইয়া এরকম আর্ট টার্ট করার আগ্রহ ছিল। তো এখানে গোলাপি কালারের সাথে আমি একটা কমলা কালারের রং দিয়ে দিছি, আর এখানে সাদা আর ভেতরে একটু পোড়ামাটি টাইপের কালার দিয়ে দিছি। তারপর এই যে এখানে কয়েকটা পাতা আইকা নিতেছি সবুজ কালার দিয়া। তারপরে এর মধ্যে আমি একটু হলুদ হলুদ মিশিয়ে দিতেছি, যাতে দেখতে আর একটু ইউনিক লাগে। এই রংগুলারে পার্মানেন্ট করার জন্য কিন্তু স্প্রে আছে, যেটাকে আমরা বার্নিশ বলি। কাঠের উপর রং করার পর যে আমরা বার্নিশ ব্যবহার করি, তো এগুলোর মধ্যেও স্প্রে বার্নিশ পাওয়া যায়। রংগুলা একদম স্থায়ী হয়, কিন্তু আমার কাছে কোনো বার্নিশ নাই, আমি এমনিতেই করে রাখতেছি। পরে যখন আমার কাছে বার্নিশ হবে তখন আমি এটাকে বার্নিশ করে নিব। তো এই যে কোকামের কথা বলতেছিলাম, এই সমস্ত হাবিজাবি মানে ক্রিয়েটিভ যে জিনিসগুলো আছে ওগুলো আমার করতে অনেক বেশি ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না। আমার আম্মা এগুলা নিয়ে আমারে অনেক বকাঝকা করে যে এগুলা কইরা কি হবো, এগুলা করতে হবো কেন।
টাইম নষ্ট। তো আমি তারে কিভাবে বুঝাই যে এগুলা করতে আমার অনেক বেশি ভালো লাগে। অন্য সমস্ত খাবার দাবার বাদ দিয়ে আমি ঘরটর হাবিজাবি সাজাই, এগুলো আমার অনেক অনেক প্রিয়। আর কাজকর্মের কথায় ফিরে আসি। কাজকর্ম বলতে বাবুর যে সমস্ত কাজকর্মগুলো আছে ওইগুলো আমি কমপ্লিট কইরা বাবু যখন একটু ঘুমায় তখন আমি এই কাজগুলা করি। তখন আম্মা বলবো যে বাবুর সাথে শুয়ে একটু ঘুম পাড়তে পারে, সেইটা তো করব না, হাবিজাবি কাম নিয়ে ব্যস্ত থাকে। আর পরবর্তীতে বলবো আমার মাথা ব্যথা করে, চোখ ব্যথা করে, এটা করে ওইটা করে, সারাদিন ফোন নিয়ে থাকে। তো এই সমস্ত কাজের জন্যই আম্মা আসলে আমারে বকা দেয়।
আসলে কি আর বলবো, এই সমস্ত কাজগুলা কইরেই আমার শান্তি লাগে। ঘাড় ব্যথা, মাথা ব্যথা যা কিছুই থাকুক না কেন, যখন আমি এগুলা করি তখন আমার কিচ্ছু লাগে না। এই সমস্ত কাজগুলা করতে আমার খুবই ভালো লাগে আসলে। ছোটবেলা থেকেই আমি এই সমস্ত হাবিজাবি কাজকর্মগুলা করি।
আঁকা আঁকির এই ভিডিওটা শেয়ার করলাম, এটা কেমন হইলো অবশ্যই আমাকে জানাবেন।
ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।